আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিছু শপিং করেছিলাম, মানে এগুলো হচ্ছে যে আমার আম্মুর বাড়ি থেকে আমার গিফট, সেই শপিংগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলো কিন্তু ঈদের গিফট না, এগুলো হচ্ছে রমজানের গিফট। অনেক দিন ধরেই আমার আম্মু ভাবছে যে আমাকে কিছু গিফট করবে। গিফট হিসেবে আমি কিনে নিলাম ঘর সাজানোর কিছু জিনিস। আমার কাছে এই ঘর সাজানোর জিনিস কিনতে খুবই ভালো লাগে। আমি যখন বাহিরে যাই আমার কাছ চোখে কোনো কিছু পছন্দের হলে সর্বপ্রথম আমার পছন্দ হয়ে থাকে ঘর সাজানোর কোনো জিনিস। আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে। আমি এখানে কিছু প্লেট কিনে নিয়েছি। এই প্লেটের ফুলটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমি এখানে ছয়টি প্লেট কিনে নিয়েছি, মানে এক সেট, এক সেট বলে কে আপনার কিনতে হলে মানে এই ছয়টি কিনতে হবে। আমি এখন একই রকম ডিজাইনের এক সেট হাফ প্লেটও কিনেছি, যাকে আমরা সরাসরিভাবে হাফ প্লেট বলে থাকি। এই বড় প্লেটকে বলি যে ফুল প্লেট, আর এই ছোট প্লেটকে বলি হাফ প্লেট। এই মানে ছোট প্লেটের ডিজাইনটাও আমার খুবই পছন্দ হয়েছিল। একই ডিজাইন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, কিউট লাগছিল। আমি এই কাচের জিনিসগুলা কিনে যেন খুবই খুশি হয়েছি আর আমার কাছে খুব ভালো লাগছিল। ভাবছি যে এগুলো দিয়ে এবং একদিন ইফতারি রেডি করব এবং আপনাদের সাথে ইফতারি সাজানোটা শেয়ার করব। একই রকম দেখতে এখানে আমি তিনটা বাটি নিয়েছি, আর বাটিগুলো দেখতেও আমার কাছে খুব ভালো লেগেছিল। মানে এই তিনটা বাটির সেট ছিল। আর হচ্ছে যে এই তিনটা বাটি, একটা হচ্ছে রাইস, একটা হচ্ছে কারি, মানে দুটাই হচ্ছে কারি, সবচেয়ে বড়টা রাইস হিসেবে ব্যবহার করা যাবে। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এই বাটির সেটটা, এটা আমার কাছে খুবই দারুণ লেগেছিল। মানে এই ডিজাইনটা আমার খুবই পছন্দের হয়েছিল। প্রথম কিন্তু এটা আমার কেনার কোনো ইচ্ছে ছিল না। যখন আমি এইগুলা নিয়ে নিয়েছি তখন হঠাৎ করে এই বাটিগুলো আমার চোখে পড়লো এবং আমার কাছে ভীষণ কিউট লেগেছিল। তাই আমি দামের দিকে এবং টাকার দিকে না তাকিয়ে আমি এই কাচের বাটিটা কিনে নিলাম। আমার এই কাচের কেনাকাটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সাথে আমি আরও কিছু শপিং করেছিলাম, মানে সুতি কিছু ড্রেস কিনেছিলাম, সাথে একটি বিছানার চাদরও কিনেছিলাম। আমি আপনাদের সাথে আমার আজকের এই শপিংগুলো শেয়ার করছি। এই এই তো বিছানার চাদর, বিছানার চাদরটা কিন্তু দেখতে খুবই কিউট এবং সুন্দর। আমি আপনাদেরকে মানে বিছানার চাদরের উপরে যে ছবিটা আছে ওইটা দেখিয়ে দিচ্ছি। হুবহু কিন্তু বিছানার চাদরটা এরকমই। বিছানার চাদরটা কিন্তু খুবই সুন্দর। এখন আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার সুতি ড্রেসগুলো। আর ড্রেসগুলো কিন্তু আমার খুবই পছন্দের। এ হচ্ছে আমার হোয়াইট কালার ড্রেসটি। আমার কিন্তু হোয়াইট কালার ড্রেসটি আমার খুবই পছন্দের। আর এই ড্রেসটার মানে সালোয়ারের নিচের দিকে খুব সুন্দর একটি কাজ। আর এই ড্রেসের ওড়নাটা হচ্ছে ভীষণ চমৎকার। আপনাদেরকে আমি একটু ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ওড়নাটা কত সুন্দর। আর এ হচ্ছে আমার হোয়াইট কালার ড্রেসের কামিজ। কামিজটা খুবই চমৎকার, উপরে সব একই রকমের মানে কাজ করা। আর এই হচ্ছে আমার বেগুনি কালার ড্রেসটি। একে বেগুনি কালার বলেন আর জাম কালার বলেন, যাই বলেন, এটা খুব পারফেক্ট, মানে যা যা কালারই বলেন এটা ওই কালারে এটা পারফেক্ট। আর এ ড্রেসের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ড্রেসের ওড়নাটা। ড্রেসের ওড়নাটা আমার ভীষণ পছন্দের। আমি একটু আপনাদের ডিটেলসভাবে ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের ওড়নাটা যে কেউ দেখলে এই ড্রেসের প্রেমে পড়ে যাবে। আসলে কি, আমরা মেয়েরা তো সব সময় মানে ঘরের জিনিস ড্রেস দেখতে খুবই ভালোবাসি। আর এই হচ্ছে আমার আরেকটি ড্রেস। এই ড্রেসের কালারটি হচ্ছে অরেঞ্জ কালার। কালারটি ভালো করে বোঝা যাচ্ছে না, মানে বাহিরের প্রচণ্ড মানে আলো আমার এই ডাইনিং টেবিলের উপর এসে পড়ছে, তাই মানে কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না। মানে বাস্তবে কিন্তু এই ড্রেসের কালারটি খুবই সুন্দর। আর এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। কিন্তু ওই দুটি ড্রেসের মতন কিন্তু এই ড্রেসটি সুতি না, এই এটা হচ্ছে একটু জর্জেট জর্জেটের মতো, সুন্দর, খুবই ভালো। ড্রেসটি আমার খুবই পছন্দের। এই ওড়নার কাজটা একটু আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা আমার খুবই পছন্দ হয়েছিল।
আর এটা হচ্ছে ড্রেস, মানে ড্রেসের ফুল বডিতে এই একই রকমের কাজ করা, আর নিচের দিকে একটু ছাপার কাজ করা। ছাপার কাজ করাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমি সবগুলো ড্রেস বানানোর পরে কেমন হয়েছে সবগুলো ড্রেস আপনাদের সাথে শেয়ার করব এবং সবগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে ড্রেসের সালোয়ারের পিস। এই সালোয়ারের পিসটা এক কালার, কিন্তু দেখতে খুবই সুন্দর। এখন শেষ করে নিচ্ছি আমার শপিং ব্লগটা। আর এখন আমি চলে যাব রান্নায়। মানে মাঝখানের সময় আমি গোসল করব, নামাজ পড়ব এবং ইফতার বানানোর জন্য রেডি হব। আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে, আপনাদের যদি একটুখানি আমার ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কিছুদিন পরেই হচ্ছে ঈদ। আমরা সবাই ঈদের পরে পরিবার নিয়ে ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করি এবং ঈদের পরে পরিবার নিয়ে ঘুরে বেড়াতে কোথায় যেতে চান, কোন হোটেলে থাকবেন, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ঈদের পরে কক্সবাজার গিয়ে কোন হোটেল আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং বিচের সব থেকে কাছে কোন হোটেলে আপনারা থাকতে চান, এরকম ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আমি আপনাদের জন্য আবারও এই ভিডিওগুলো শেয়ার করব। আর এখন এ তো ইফতারের সময় হয়ে এসেছে, মাঝখানের সময় ইফতারি তৈরি করে নিয়েছি। ব্যস্ততার মাঝে সম্পূর্ণ ভিডিও শেয়ার করা হয় না। আর আজকে আমি ইফতারিতে মানে বিরিয়ানির একটা আইটেম রেখেছিলাম। আমি এখানে আজকে বাচ্চাদের জন্য করে নিচ্ছি হাজির বিরিয়ানি। বাচ্চারা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, আর বিরিয়ানি, চিকেন, পোলাও এই ধরনের আইটেম হলে ওরা খুবই খুশি হয়ে যায়। আর এই ধরনের আইটেম ছাড়া যেদিন মানে বুট, পেঁয়াজ, আলুর চপ হলে ওদের মনটা একটু খারাপ হয়ে যায়। মানে ওদের কথা হচ্ছে যে ওদের জন্য প্রতিদিনই বিরিয়ানি রান্না করব আর চিকেন রান্না করব, কিন্তু প্রতিদিন তো আর বিরিয়ানি বা চিকেন খেতে ভালো লাগে না। মানে সব খাবার দাবারই তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে হয়।
বিরিয়ানির ফাঁকে ফাঁকে মাঝে মাঝে দৌড়িয়ে দৌড়িয়ে মানে ইফতারের আয়োজনটা করে নিচ্ছি, যেমন শরবত বানানো, খেজুর নামানো এবং ফল কাটা, আবার টেবিলটা ইফতারের জন্য খুব সুন্দর করে সাজানো। এই সব কাজগুলো আমার একা হাতেই করতে হয়, কেননা এই সময় আমার বাচ্চারা বাসায় থাকে না। এই তো রেডি হয়ে গেল আমার, রেডি হয়ে যাচ্ছে আমার আজকের ইফতারের বিরিয়ানিটা। আর সময় কিন্তু আর বেশি নেই ইফতারির, আর মাত্র মনে হয় চল্লিশ মিনিটের মতো বাকি আছে। আমি দ্রুত সময়ের ভিতরে আমার রান্নাটা কমপ্লিট করতে চাচ্ছি। আর এর মধ্যে আমার বাচ্চারা সবাই বাসায় চলে এসেছে। এখনও ওরা আসাতে আমি একটু শান্তি পেলাম, কারণ এখন ওরও আমার সাথে হাতে হাতে ইফতারি রেডি করার কাজে লেগে যাবে। আমার বিরিয়ানিটা এইট্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বিরিয়ানিতে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তাহলে হাজির বিরিয়ানি থেকে খুব সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেব। দমে বসিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। মাঝে মাঝে সময় কিন্তু আমি এসে বিরিয়ানিটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। আর ইফতারের সময় মনে হয় যেন, মানে কিছুক্ষণ আগে মনে হয় যেন ইফতারির সময় অনেক কিছুই খাবো, কিন্তু যখন ইফতারির সময় হয়ে আসে, মানে ইফতারি শুরু করি, তখন কিন্তু তেমন একটা খাওয়া হয় না। তখন যেন সব খাবারের মানে গ্রানেই পুরো পেট ভরে যায়, কোনো কিছুই তখন খেতে ইচ্ছে করে না। এই তো এখন ইফতারির সময় হয়ে এসেছে, এই তো তৈরি হয়ে গেল খুব সহজেই আমার ঝরঝরে হাজির বিরিয়ানি। এখন আমি বিরিয়ানিটাকে মানে সার্ভ করে নেব। আর আমি সম্পূর্ণ ইফতারির আইটেমগুলো সাজিয়ে নিয়েছি। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আজকের ইফতারিতে কি কি আইটেম করেছিলাম। এই তো আমার হাজির বিরিয়ানি আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছিল আমার এই বিরিয়ানিটা। খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এই হচ্ছে আমার আজকের ইফতারির আয়োজন। এখন আমরা সবাই মিলে ইফতারি করতে বসে পড়েছি। আমার বাচ্চারা ইফতারিতে বসে পড়েছে, তাই আমাকে আর আমার বাচ্চারা ভিডিও করতে দিচ্ছে না। আর আমার আজকের এই ইফতারির সাথে অ্যাড হচ্ছে আমার আজকের বিরিয়ানি। আর এখন আমরা সবাই ইফতারি করতে বসে পড়ব। ইফতারির সময় হয়ে এসেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।